এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু। কাজে আমি দেশের বাইরে যাব না।
আমার ছেলেকে সুস্থ করা যাবে না কোনোদিন।
একজন আপোষহীন নেত্রী, একজন দেশপ্রেমিক, একজন মা। যেখানে মায়ের প্রশ্ন, সেখানে যেন সব কিছুই তুচ্ছ মনে হয়। বলছি একজন গণমানুষের নেত্রী, একজন দুঃখিনী মা বেগম খালেদা জিয়ার কথা। আজ ইতিহাস নিঃশব্দে যেন কাঁদছে। বাংলাদেশ হারালো এক আপোষহীন দেশনেত্রী, সাহসে অবিচল থাকা একজন খালেদা জিয়াকে। তিনি ছিলেন ধীরতার প্রতীক, অন্যায়ের কাছে মাথা নত না করা এক সাহসী হৃদয়। আধিপত্য ও চাপের কাছে তিনি হার মানেননি কখনো। দেশের মানুষের অধিকার, স্বাধীনতা ও গণতন্ত্রের জন্য লড়ে গেছেন জীবনের শেষ অবধি। তার দৃশ্যমান দৃঢ়তা, নিঃশব্দ ত্যাগ আর অদম্য সাহস সবকিছুই আজ যেন ইতিহাসের পাতায় মিলিয়ে যাচ্ছে। আজ দেশের মানুষের মন ভীষণ ভারাক্রান্ত, হৃদয়ে গভীর শূন্যতা। আমরা হারালাম এক সাহসী কণ্ঠ, এক ধীর নেতৃত্ব। বাংলাদেশ আজ সত্যিই শোকাহত। আগামীকাল বাদ জোহর রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে খালেদা জিয়ার জানাজা শেষে তাকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পাশে দাফন করা হবে। এর মাধ্যমে শেষ হবে এক আপোষহীন নেত্রীর মহাকালের সমাপ্তি।